এত বেশি গরম পড়ছে, আমি গলার চেন খুলে ফেলেছি। এখন এসেছি রান্নাঘরে, এখানে হচ্ছে ডিম সিদ্ধ চাপিয়েছি দেখো। এখন ডিম রান্না করব, আর জানি না কি করব, যে গরম রান্না বান্না করার মতো কোনো পরিস্থিতিই নেই। ঋদ্ধি ওদিকে টিভি দেখছে, কি করব এখন। এই যে আলু কেটে নিয়েছি দেখো, ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে যে একটু আদা রসুন পেঁয়াজ সব কিছু ছাড়িয়ে নিলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করব, একটু জিরা দিব, জিরা দিয়ে ব্লেন্ড করে নেব। ওদিকে ডিম সিদ্ধটাও আমার হয়ে গিয়েছে। আজকে দেখো কি করেছি, আজকে এই জায়গাটা আমি পরিষ্কার করেছি। মানে আমি করেছি বলতে আমিও ছিলাম সাথে, খালা ছিল। আর এখানে একটা ঝুড়ি ছিল, সেই ঝুড়িটা, ঝুড়ি বলতে একটা র্যাক ছিল, সেই র্যাকটা আমি খুলে নিয়েছি, কারণ র্যাকে হচ্ছে প্রচুর তেলাপোকা হয়, এই জন্য সব মোটামুটি করে এগুলো সব ক্লিন করে আপাতত এখানে রেখেছি। তারপরে হচ্ছে আমি ভাবতেছি যে একটা সুন্দর একটা র্যাক কিনবো, কারণ এখানে আমার রান্নাঘরে না তাক নাই, এগুলো রাখার জন্য খুব প্রবলেম হয়। একটা তাক দেওয়ালের সাথে যে এখানটায় ইচ্ছা করলে আমি রাখতে পারবো। এখানে একদম আগে যারা ছিল তারা এখানে এরকম ইয়ে করে রেখে গিয়েছিল। তো যাই হোক, এটা আমি পেস্ট করে নিয়ে আসি, ডিমটা রান্না করব। এখানেই ডিমগুলো একটু মাখিয়ে নিচ্ছি। আলুর সাথে হলুদ লাগলে তেমন কোনো সমস্যা হয় না, আলাদা আর মাখালাম না। একটু সুন্দর করে লবণ আর হলুদটাতে মাখিয়ে নিচ্ছি। এখন এটা ফ্রাই করব, ডিম যেভাবে রান্না করে আর কি সেভাবেই করব। ফ্রিজে পাঁচটা ডিমই ছিল, ছয়টা রান্না করলে ভালো হতো, দুই বেলা ঠিকঠাক হয়ে যেত। আমার মেয়ে, আমি আর মেয়ের বাবা। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করে নিই। তো এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আসলে আমি একটু চিকেন ফ্রাই করেছিলাম, সেই চিকেন ফ্রাই তেলটা জানো অনেকটা বেঁচে গিয়েছে, কিছুটা বাটিতে ঢেলে রেখেছি আর অল্প কিছু দিয়ে এই যে ডিমটা রান্না করছি। সত্যি কথা বলতে রান্নাটা এখন বড় কঠিন ব্যাপার হয়ে গিয়েছে, মানে এই আবহাওয়ার কারণে, গরমের কারণে। আর বললামই তো ফ্রিজে কয়েকটা ডিমই ছিল। আসলে মেয়েদের জীবনটাই যেন কেমন, মেয়েদের জীবন কেমনের সাথে সাথে আমার জীবনটা আসলেই কেমন। সংসারের জন্য জীবনে অনেক কিছু করেছি, কিন্তু দিন শেষে আমি সত্যি কিছুই পাইনি। আর মা মা মারা যাওয়ার পর থেকে আমার জীবনটা এত বেশি এলোমেলো হয়ে গিয়েছে, আমার জীবনে আর কোনো কিছুই নেই, আপনজন নাই, কোনো কিছুই নাই। আজ দুইটা বছর হয়ে গেল আমি আমার বাড়িতে যাইনি। এখন কি বলো তো, এখন আর ওই আত্মীয় স্বজন, কাছের মানুষ যাদের কথাই বলো, কারোর সাথে না আর ওরকম মন খুলে মিশি না, কারণ এই মানুষগুলা হচ্ছে সাপের মতো।
কি বলবো, এরা যখনই সুযোগ পাবে ছোবল এরা মারবেই, এরকম একটা ব্যাপার। সবাই শুধু প্রয়োজনে মেশে। আজ দুইটা বছর হয়ে গিয়েছে, বাড়ির কোনো মানুষ একটাবার মনে করে না এই যে আমি কেমন আছি বা কি, একটা বারও মনে করেনি আমার বাচ্চাটা কেমন আছে, খোঁজও নেয়নি। মানে সত্যি কথা বলতেছি, কখনো ভুলেও আমাকে ফোন করেনি। তবে হ্যাঁ, আমার বাবার সাথে আমার কথা হয়, সে জন্ম দিয়েছে, তার সাথে আমার অনেক মান অভিমান ছিল। এখন মান অভিমান বলতে এখন আমি বাড়িতে যাই না, কিন্তু তার সাথে আমার কথা হয়, ফোনে কথা হয়, আমার মেয়ের সাথে কথা হয়, এই আর কি, এতটুকুই কথা। শুধু বাবার সাথে একটু কথা হয়। আর মামা বাড়ির দিক থেকে, মানে আমার মায়ের বাড়ির দিক থেকে আমার দিদা মাঝে মাঝে আমাকে ফোন করে, কথা হয়, আমার মাসিরা যোগাযোগ আছে, এই আর কি। কিন্তু খুব বেশি যে যাই সেটা বলবো না, কারণ কাউকে বিরক্ত করতে চাই না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেশ রান্না কিন্তু হয়ে যাচ্ছে। আসলে ডিমটা রান্না করার পরে শুধু ডিমের ঝোল দিয়ে খাওয়া, আর যে কি রান্না করবো সেটা বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই যদি চলে আসে তাহলে বলেছিলাম একটু ডাল নিয়ে আসার জন্য, মানে মসুর ডাল, তাহলে পাতলা করে পেঁয়াজ দিয়ে একটু মসুর ডাল রান্না করবো, খেতে বেশ ভালো লাগবে। আর ভিডিওটা না বড় করলে ভালো হয়, কিন্তু এই যে আমি এটুক সময়ের মধ্যে কত কথা বলে দিই তোমাদেরকে, কত কিছু জানিয়ে দিই, এটাই আর কি। আসলে কি বলতো, মা হারা হয়ে গেলে আর আমার তো ভাই বোন নাই, সেই কারণে কেউ যে আমার সাথে একটু মায়াতে যোগাযোগ করবে সেই জিনিসটা আসলে আমার কেউ নাই। এটা সত্যি, জীবনে ভাই বোন থাকার দরকার আছে, কিছু না হোক অন্তত যোগাযোগ তো করবে, কথা তো বলবে, এটা একটা সময় অনেক বেশি দরকার হয়। আর আমি খুব অভাব বোধ করি, আমার নিজের একটা বাড়ি নাই, মানে নিজের কথা বলছি, আমার যেখানে যাব সেখানেই মানে কষ্ট আর কি। এখানে দেখো ডিমটা কত সুন্দর হয়েছে না ঝোলটা, আমার কাছে ভালো লাগছে এবং খেতেও ভালো স্বাদ হয়েছিল। এই যে ডিমের ঝোল আর ডাল তো রান্না করেছি দেখলাম, ভাজাভুজো দেখলাম, ভাজাভুজো কিছু করিনি। মুসুরির ডাল খেতেও ভালো হয়েছে, লেবু কেটে নিয়েছি, কারণ মুসুর ডালের সাথে লেবু দিয়ে খেতে ভীষণ রকম ভালো লাগে। আর গতকালকের শুটকি ছিল, চিংড়ি শুটকি দিয়ে সবজি টবজি রান্না করেছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। আর এখানে দেখো এই যে ভাত, গরম গরম ভাত, এটাই ছিল আজকে।